Samsung Galaxy S twenty five Edge. তো এবার স্যামসাং এমন একটা ফোন তৈরি করছে, মানে অনেকটা অ্যাপেলের সাথে কম্পিটিশন দিয়ে। অ্যাপেল যেমন বের করছে অ্যাপেল ষোলো ই, অ্যাপেল seventy air, তো ওই রকমই একদম স্লিমভাবে, একদম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স দিয়ে স্লিমভাবে যেন একদম হ্যান্ডিভাবে রাখা যায়। তো আসলে এমন একটা ফোন তৈরি করছে প্রথম দেখাতেই সবার ভালো লাগার মতো। এখন শুধু দেখতে ভালো লাগলেই তো হবে না, ভিতরে কি কি আছে। তো এই এস টোয়েন্টি ফাইভ edge এখনো দেশের বাজারে অ্যাভেলেবেল না, প্রি অর্ডার চলতেছে, কিছু কিছু সব প্রি অর্ডার নিচ্ছে। তবে এই ফোনটার ভিতরে কি কি খারাপ দিক আছে, বা ফোনটা কিন্তু মোটামুটি ভালো একটা প্রাইস পয়েন্টে আসবে, যেহেতু স্ন্যাপড্রাগন এইট এলাইট আছে। তো ফোনটা আসলেও নেওয়া ঠিক হবে কিনা বা নেওয়া কতটা যুক্তিসঙ্গত, কতটা লাভবান, তা সবকিছুই থাকছে এই ভিডিওতে। প্রথমেই আসা যাক design and display. S twenty five এজের ডিজাইনটা খুবই অসাধারণ, খুবই চমৎকার, স্লিম একটা ডিজাইন, মানে একদম হ্যান্ডি ফিলের জন্য বিশেষত এটা তৈরি করা। কারণ হচ্ছে আলট্রা সেটগুলো হচ্ছে একটু বেশি হেভি থাকে বা হেভি কাজের জন্য একটু ভারী থাকে, আমাদের একটু ইউজ করতে আনইজি লাগে। যারা হচ্ছে হাতে টাতে নিয়ে চলে তাদের জন্য ঠিকঠাক আছে, বাট এটা হচ্ছে পকেটে টকেটে নিয়ে সব জায়গায় একদম হ্যান্ডি স্লিম একটা ফোন। আর এর ডিসপ্লেতে রয়েছে dynamic AMOLED two X display, super smooth, আর হচ্ছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। তো যেহেতু স্যামসাং এর একটা আপডেট ফোন, তো এটাতে অবশ্যই ওয়ান ইউআই সেভেন থাকবে আর অ্যান্ড্রয়েড ফিফটিন। আর এটাতে প্রসেসর ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন এইট এলাইট। এটা কিন্তু একটা একদম ফ্ল্যাগশিপ, বর্তমানে স্ন্যাপড্রাগনের সবচেয়ে ফ্ল্যাগশিপ প্রসেসর কিন্তু এটাই। যেহেতু স্যামসাং এটা আসছে, মোটামুটি ধারণা করা যাইতেছে যে এটা প্রাইস পয়েন্ট খুব একটা হাই থাকবে। আমি যতটা ধারণা করতে পারতাছি যে প্রথমত হয়তো লাখের উপরে থাকবে, পরে আস্তে আস্তে হয়তো কমবে। এর ক্যামেরা সেকশনে থাকছে দুইশো মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা, অপটিক্যাল জুম, আর হচ্ছে এইট কে পর্যন্ত ভিডিও সাপোর্টেড। তবে স্যামসাং এর যতগুলো ফ্ল্যাগশিপ সেট আছে বা হচ্ছে এফই সিরিজ আছে, এখন হচ্ছে বর্তমানে প্রায় সবগুলোতেই দেখি যে এইট কে পর্যন্ত ভিডিও সাপোর্ট থাকে। আর হচ্ছে সামনে ফ্রন্টে হচ্ছে বারো megapixel camera, four K sixty পর্যন্ত ভিডিও সাপোর্টেড। তবে ব্যাটারি কিন্তু খুবই কম, উনচল্লিশ এমএএইচ ব্যাটারি, তিন হাজার নয়শো এমএএইচ ব্যাটারি, সাথে পঁচিশ ওয়াটের চার্জার। এটা আমি কিছুই বুঝলাম না, কারণ হচ্ছে এখন যে নতুন এ ফিফটি সিক্স লঞ্চ হয়েছে, এ ফিফটি সিক্সেও কিন্তু হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ব্যবহার করা হয়েছে। তবে এইটাতে একটু ফাস্ট চার্জিং দেওয়া উচিত ছিল। প্রথমত ব্যাটারিটা কম, ব্যাটারি এমএএইচ কম, দ্বিতীয়ত হচ্ছে টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার। তো স্যামসাং ফোনটা কিন্তু আসলেও একটু লেটে চার্জ হয়, মানে চার্জটা হইতে একটু দেরি হয়। তারপরে হচ্ছে টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার, ব্যাটারি এমএএইচ কম, মানে এইখানটায় কিন্তু বেশ বড় রকমের একটা প্যারা খাইতে হবে। তবে এইখানে আপনারা সবচেয়ে বেশি প্যারা খাবেন যেটা নিয়ে, এটাতে যেহেতু স্ন্যাপড্রাগন এইট এলাইট প্রসেসর আছে আর ফোনটা যেহেতু একদমই স্লিম, আমাদের হচ্ছে একটু বড় সড়ো phone S twenty four ultra বা ফাইভ আলট্রাও মোটামুটি থিকনেসটা ভালো আছে, ফোর আলট্রা থেকে একটু কমছে, তবে হচ্ছে প্রসেসরটা হ্যান্ডেল করতে পারে, তাও ফোন হিট হয় যেহেতু একটা পাওয়ারফুল স্ট্রং শক্তিশালী প্রসেসর। আর এখানে যেহেতু এইট ইলাইট এরকম একটা স্লিম ফোনে মোটামুটি ফোনটা কিন্তু ভালো হিট হবে, আগে থেকেই বলতেছি ফোনটা মোটামুটি ভালোই গরম হবে। আর প্রথম বাজারে আসলে ফোনের দাম একটু হাইপটা বেশি থাকে, তো বাজার রেটটা একটু বেশি থাকে। আপনারা যাদের নেওয়ার ইচ্ছা আছে এখন তুই নিতে চান, তারা হচ্ছে অবশ্যই কিছুদিন অপেক্ষা করবেন, দুই মাস তিন মাস, তাহলে হচ্ছে রেটটাও আস্তে আস্তে কমে আসবে। আমি সবসময় এটা বলি। আর ফোনে যদি কোনো প্রবলেম থাকে তাহলে হচ্ছে নেক্সট আপডেট আপডেট দিয়ে ঠিক করে দিবে। নতুন যারা নিবে প্রবলেমগুলো ফেস করবে, রিপোর্ট যাবে, দেন হচ্ছে এগুলোকে আপডেট দিয়ে ঠিক করে দেবে। তো যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি হিসেবে নিতে চান তারা অবশ্যই তিন চার মাস অপেক্ষা করবে।